জয়া, তোকে একটা কথা বলার ছিল।
আমি না আজ সকালের জন্য সত্যিই সরি। মানে কিভাবে যে
না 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 জয়া, সকালের জন্যই, কিন্তু আমি অফিসের ব্যাপারটা বলছি না। আসলে সকালে অফিসে আসার সময় আমি তোদের পাশ দিয়ে ক্রস করছিলাম।
না না, দাঁড়ানো যাবে না এখানে।
ওর মাথাটা একটু গরম।
একটু কি বলতো, মাথাটা একটু গরম, কিন্তু মনটা খুব ভালো। এটা শুনতে শুনতে না মেয়েরা মানুষ হয়ে যায়, কিন্তু ছেলেরা অমানুষই থেকে যায়। I might sound Harsh, কিন্তু এসব ইল বিহেভড মানুষগুলোকে না আমি আমি এখন আর জাস্ট সহ্য করতে পারি না।
আমি ঠিক আছি বৌদি।
এইভাবে চললে হবে রাস্তাঘাটে?
কি হলো জয়া, শরীর খারাপ লাগছে নাকি? খাওয়া শুরু করো।
হুম, এটা কি তরকারি না ঘ্যাঁট? খাওয়া যায়?
কি বোরিং মেনু।
যা করবে তাই খাও। তুমি কি ঘোড়ার ডিমের আচার বানানো শেখাও? একটা রান্নার লোককে রান্না শেখাতে পারো না? হ্যাঁ,
কি হলো, এলো না কেন? নতুন বাড়ি, নতুন গাড়ি, তাও জয়া সব সময় মুখটা ওরম করে রাখে কেন রে? তুই কিছু বলতে পারিস না?
ওই সারাদিন বাড়িতে থেকে থেকে ডিপ্রেশন।
একা তো আমিও থাকি, কই আমার তো ডিপ্রেশন হয় না। ভালো থাকতে জানতে হয়, এসব বিলাসিতার অসুখ, বেশি আহ্লাদ দিও না।
তিন দিন মাত্র মা থাকবে, হাসি খুশি থাকতে পারো না? হ্যাঁ, কি হয়েছে?
ভালো লাগছে না।
নতুন গাড়ি, নতুন বাড়ি, কিচ্ছুতে মন পাওয়া যায় না পাড়ায়। এবার নতুন নাগর লাগবে মনে হচ্ছে। হুম, কি
আমার কিছু বলার আছে,
আগে উঠি, সারা সকাল পড়ে আছে,
এখনই বলার আছে।
সারাদিন প্যান প্যান করবে। বলো
আমি কয়েকটা দিন আলাদা থাকতে চাই।
কি বলছো?
কয়েকটা দিন কিছু ভালো লাগছে না।
মাথাটা গেছে নাকি? আলাদা এসব বুদ্ধি আসে কোত্থেকে? আশ্চর্য।
আলাদা থাকবো মানে? যত সব পাগলের প্রলাপ।
মা কি আমাকেও ছেড়ে থাকতে চায়?
তুমি ও ঘরে যাও। কান্ডু, ইডিয়েট, ন্যাকা। নতুন গাড়ি, নতুন বাড়ির পরে এবার নতুন নাগরও চাই নাকি? গাড়িটা কি বাপের পয়সা কেনা? তোমার মতো গান্ডুর সঙ্গে ঘর করা যায়? তোমার জন্য আমার জীবনটার গাঁড় মারা গেছে। বাইকে মাচো ছেলে দেখলে লালা ঝরে না, লালা ঝরে। গান্ডু পোকাচোদা ন্যাকা, বিশ্বাস সালা। গাড়িটা কি বাপের পয়সা কেনা নাকি? নতুন নাগর চাই। সাইকিয়াট্রিস্টের সঙ্গে একটা অ্যাপয়েন্টমেন্ট করেছি, তুমিও চলো।
সাইক্রেটিস্ট মানে সাইক্রেটিস্ট কেন?
পাগলামি তো করছে তোমার বোন,
বাড়িটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছিস। ইয়ে পার্থ বলছিল যে ও একজন ডাক্তারের কাছে নিয়ে যেতে চায়। আমি আজকের দিনটা ছুটি নিলাম অফিস থেকে, চল না একবার সন্ধ্যাবেলা ঘুরে আসি। হুম
ডাক্তার কেন?
জয়া, কিছু তো একটা হয়েছে বল। এই যে তোর হঠাৎ করে ভালো লাগছে না, আমি বলছি না যে ডিপ্রেশন হয়েছে, কিন্তু হতেও তো পারে।
তোরা দুজন মিলে একটা জয়েন্ট কাউন্সিলিং করে দেখ না আগে। সরকারি জায়গায় গেলে ভয় পেয়ে যাবে।
সেটাই তো উদ্দেশ্য। দেখ, এই বয়সে ওকে সাইকিয়াট্রিক ওষুধ খাওয়াতে আমিও চাই না, কিন্তু পাগলামো করলে পাগলা গারদটা তো দেখে আসা উচিত।
Sounding shrewd, Partha.